Hello viewers, welcome to another video. So best আজকে আমরা চলে আসছি ডন স্পোর্টসে। শপের Location বলেছি, শপ নাম্বার এক বাই একশো তিপ্পান্ন একশো চুয়ান্ন নম্বর দোকান, Gulistan শপিং কমপ্লেক্সের দোতলায় অবস্থিত। ভিডিও হেল্প করতে টিউ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো শপের Location দেখতে পাচ্ছি হিউজ বড় একটা শপ আপনাদের,
জি ভাই, আমাদের শপটাতে আসলে অনেক সময় বোঝা যায় না, অনেক ছোট মনে হয়। সো আপনারা মানে পুরোটা দোকান দেখলে বুঝতে পারেন আসলে বড় দোকান।
অনেক বড় সাইজের দোকান।
জি
আচ্ছা, তো আজকে তো দেখাবেন মেইনলি কোন ব্র্যান্ডের উপরে?
আজকে মেইনলি দেখাবো হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে ম্যাক্স বোল্টের র্যাকেট, সেই র্যাকেট গুলা একবারে পুরো মার্কেট ভাই।
আচ্ছা, একদম পুরো প্রাইস থাকবে তো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস,
DAWN SPORTS মানে কিন্তু ধামাকা অফার।
একদম সেরা অফার কিন্তু।
জি ধামাকা, সবকিছু ধামাকা থাকবে।
টাইটান সেভেন মতো অফার তো দিচ্ছেন একটা।
জি একশো পার্সেন্ট ভাই, ম্যাক্স বোল্টের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে কোয়ালিটির র্যাকেট গুলা, সেই র্যাকেট গুলা পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে।
জি
তো চলুন ফার্স্ট টাইম যেটা দেখাবো সেটা হলো আপনার ম্যাক্স বোল্টের একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে ম্যাক্স বোল্টের ব্ল্যাক, ব্ল্যাক এবং মেটাল।
ওকে, ঠিক আছে। আচ্ছা, ব্ল্যাক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আমি র্যাকেট গুলো প্রতিটা র্যাকেটই দেখাবো। এই যে দেখেন, এগুলো আমি রাখি।
আমরা সবগুলো এখান থেকে রাখে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হিউজ কিন্তু কালেকশন রয়েছে এখানে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ম্যাক্স বোল্টের ব্ল্যাক এবং মেটাল একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো ডুপ্লিকেট মাল বিক্রি করি না।
ওকে,
DAWN SPORTS কিন্তু কোনো ডুপ্লিকেট মাল বিক্রি করে না। এখানে কিন্তু আপনি স্কেচ করলে স্কেচ করলে আপনি এই র্যাকেটটা কতবার স্ক্যান করছেন প্রত্যেকটা র্যাকেট দেখাবে দেখাবে।
আচ্ছা, সেটা দেখাবে। ওকে,
আর এটা টেনশনটা যদি আমি বলি, এটা টেনশনটা যদি আমি বলি আপনার,
দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক রয়েছে, মেটাল রয়েছে, সব ধরনের কিন্তু মডেল আছে দেখতে পাচ্ছেন। ওকে,
এই যে দেখেন, এটা কিন্তু আপনার এই বছরের ম্যাক্স বোল্টের ব্ল্যাক যেটা ফোর you racket, even ব্যালেন্সের একটা র্যাকেট, এটা কিন্তু থার্টি ফাইভ এলবিএস এর র্যাকেট। জি ম্যাক্স বোল্টের এর আগে যেটা ছিল ওটা হলো থার্টি এলবিএস এর র্যাকেট, আর এই যে মেটাল যেটা, এটা কিন্তু আপনার থার্টি এলবিএস এর র্যাকেট।
থার্টি ফাইভ এলবিএস দিতে পারবেন। ওকে,
সো যারা নেবেন আপনারা এই র্যাকেট গুলো কিন্তু একবার ফ্লেক্সিবল। এই যে আমি যদি দেখাই, ফুল ফ্লেক্সিবল, ফুল একবার একতা অসাধারণ, যেভাবে খুশি ওইভাবে বাঁকাবেন, কোনো কিচ্ছু হবে না।
একদম ফ্লেক্সিবল। ওয়াও, ওকে,
জাম্পিং দেখেন কিচ্ছু হবে না, যেভাবে খুশি ওইভাবে নিয়ে।
কিচ্ছু হবে না, খুবই সুন্দর। ওকে,
এই যে দেখেন কতটা ব্যান্ড হয় ভাই, কতটা ব্যান্ড হয়, অনেকটা ব্যান্ড হয়।
অনেকটা ব্যানার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
সো যারা নেবেন ম্যাক্স বোল্টের এই র্যাকেট গুলো একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এর সাথে এই যে এই ধরনের একটা ম্যাক্স বোল্টের ব্যাগ পেয়ে যাবেন।
ডন স্পোর্টস এর লোগো সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ম্যাক্স বোল্টের এই ধরনের একটা ব্যাগ পাবেন।
ওকে
তারপরে সাথে আরো কি কি ফ্রি পাচ্ছেন আমি একবারে দেখা দিচ্ছি। এই যে একটা গ্রিপ ফ্রি পাচ্ছেন, এটা হলো আপনার মিডিয়ামটা।
ওকে, আচ্ছা,
তারপরে আছে হলো এটা আছে মোটাটা, এই যে এটা আছে মোটাটা, এটা হলো আমি অনেকে এগুলো দুশো টাকা বিক্রি করে, বাট আপনারা চাইলে এটাও নিতে পারবেন, আমার কোনো সমস্যা নাই।
মোটা গ্রিপ যেটা, ওকে, একদম ফ্রি পাচ্ছেন এর সাথে।
জি তারপরে আছে হলো পাতলা, এই যে এটাও ম্যাচ খেলার গ্রিপ।
আরো পাতলা যেটা দরকার, এই যে পাতলাটা।
সো যারা নিবেন এই ধরনের গ্রিপ দিয়ে, আর স্টিং কোনটা থাকছে আজকে আমি আপনাদের দেখা দিচ্ছি।
ওকে
এই যে এখানে দেখেন ম্যাক্স বোল্ট, হ্যাঁ ম্যাক্স Bolt MBS ninety, তারপর MBS twenty, তারপর হলো এমবিএস সিক্সটি সিক্স, এই যে দেখেন Sixty six.
ওকে, ম্যাক্স বলের সাথে ম্যাক্স বল স্টিং পেয়ে যাচ্ছেন। M B S ninety, M B S sixty, M B S twenty সব পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন। সিক্সটি সিক্সও ভালো আছে। ওকে,
তো এই ধরনের স্টিং দিয়ে আপনারা যদি, এছাড়া যদি আপনি বিজি সেভেন স্টিং নিতে চান, চাইনিজ স্টিং নিতে চান, যে স্টিং দিয়ে দেন একবার ফুল কমপ্লিট রাখতেছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
অনলি দুই হাজার পাঁচশো টাকায়।
যে অনলি দুই হাজার পাঁচশো টাকা হলে ম্যাক্স বোল্টের ব্ল্যাক এবং মেটাল এই র্যাকেট গুলো নিতে পারেন।
খুবই খুবই মানে ভালো মানের একটা র্যাকেট।
বেস্ট হবে, ভিএস এর থেকে হাজার গুণে ভালো কিন্তু maxbolt.
জি, এটা কিন্তু south Korean racket.
Okay,
তো যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন।
তো ভিউয়ার্স ভিএস কিন্তু মেড ইন চায়না, এটা কিন্তু মেড ইন কোরিয়া কিন্তু পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা কিন্তু সাউথ কোরিয়ান র্যাকেট। সো এখন যেটা দেখবো সেটা হলো আপনার ম্যাক্স বোল্টের থান্ডার বোল্ট।
ম্যাক্সবোল্ট থান্ডারবোল্ট পেয়ে যাচ্ছেন।
জি, থান্ডার বোল্টের আমার কাছে চারটা কালার, এখানে তিনটা কালার, আরেকটা কালার কোথায় আছে দেখে নেই। যাই হোক, কালার চারটা, হ্যাঁ কালার চারটা, এখানে তিনটা কালার, আরেকটা কালার আছে ওইটা আমি দেখাই দিব না।
কালার অনেক আছে, আমরা ভিডিও দেখাই দেবো। এই দেখেন,
এই যে দেখেন, আসলে অনেক সময় কালারটা না দেখালে কাস্টমার বুঝতে পারে না কোন কালারটা নিবে।
ওই দেখেন ভাই কালার বের করেছে। আচ্ছা এই দেখেন,
তো এই যে দেখেন, এগুলো কিন্তু আপনি ইভেন ব্যালেন্সের একটা র্যাকেট, খুব ভালো মানের একটা র্যাকেট।
ওকে
আপনার এটা টেনশনটা যদি আমি দেখে, four U racket, thirty five L B S এর একটা র্যাকেট। এই যে দেখেন, থার্টি ফাইভ এলবিএস এর একটা racket, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
থার্টি ফাইভ এলবিএস। ওকে,
যদি কেউ কপি প্রমাণ করতে তার এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
সো আমাদের কাছে ম্যাক্স বোল্টের এই র্যাকেট গুলো যারা নেবেন একবার ফুল কমপ্লিট করে দিব মাত্র দুই হাজার সাতশো টাকা।
অনলি পাঁচশো দুই হাজার সাতশো টাকা।
জি, অনলি দুই হাজার সাতশো টাকা।
আগে তো এগুলো ভাই চার হাজার সাড়ে চার হাজার টাকা বিক্রি হতো।
সাথে জি ভাই, মার্কেটে অনেকে অনেক কিছু বিক্রি করে, আমি আপনাদের এই যে সেম জিনিস থাকবে, সেম স্টিং থাকবে, যারা নেবেন হ্যাঁ ফুল কমপ্লিট রাখবো মাত্র দুই হাজার সাতশো টাকা।
একটা ব্যাগ সহ, গ্রিপ সহ, স্ট্রিং সহ, লোগো সহ পেয়ে যাচ্ছেন অনলি দুই হাজার সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি, সাতশো টাকা হলে ম্যাক্স বোল্টের থান্ডার বোল্ট এই র্যাকেটটা নিতে পারবেন।
অসাধারণ প্রাইস ভিউয়ার্স। তো নেক্সট আমরা দেখবো হচ্ছে ওভেনটেক নাইনটি।
তারপরে এখন যেটা দেখাবো সেটা হলো ওভেনটেক নাইনটি। ওভেনটেক নাইনটি তিনটা কালার, এটা হলো আপনার একটা হলো হেড হেভি, আর একটা হলো হেডলাইট, আর একটা হলো ইভেন ব্যালেন্স।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন তিনটা কালার আছে কিন্তু এখানে দেখতে পাচ্ছি, এখানে সব লেখা আছে কিন্তু ভিউয়ার্স সবগুলোতে মেড ইন কোরিয়া কিন্তু এগুলো সব।
আমি তিনটাই দেখা দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে এই তিনটা, এই তিনটা তিনটাই একবারে অথেন্টিক।
এই দেখেন, ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা হেড হেভি।
প্রত্যেকটা গায়ে লেখা থাকে কিন্তু কোনটা কিভাবে কাজ করে।
এই যে দেখেন, এই যে এখানে এটা হেড হেভি, সাদাটা হলো head heavy, এটা হলো ইভেন ব্যালেন্স, এটা হেডলাইট।
এখানে সব এই দেখেন লেখা আছে এখানে head heavy, even balance, headlight, okay
যারা নিবেন এই তিনটা সেম প্রাইসে রাখবো মাত্র দুই হাজার আটশো টাকা।
অনলি পাচ্ছে দুই হাজার আটশো।
একবার আমার কাছে কিন্তু কোনো ফ্রেম আমি প্রাইস বলতেছি না, একবার ফুল কমপ্লিট প্রাইস বলতেছি।
আচ্ছা, ফুল কমপ্লিট,
স্টিং পূর্বে যেগুলো দেখেছি প্রত্যেকটা স্টিং এ থাকবে।
ওই সেম স্ট্রিং থাকবে।
জি, একবার ফুল কমপ্লিট মাত্র,
ওকে, অনেকে কিন্তু ভিউয়ার্স আপনার হচ্ছে শুধু ফ্রেমের প্রাইস বলে, ভাইরা শুধুমাত্র ফুল কমপ্লিট বলতেছে, মানে আসবেন এই টাকা দিয়ে র্যাকেটটা নিয়ে যাবেন।
জি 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 মাত্র দুই হাজার আটশো টাকা হলে এটা নিতে পারবেন।
ওকে ওকে ঠিক আছে। তো দেন আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, ব্লান্টরের মধ্যে অনেকগুলো কালেকশন আছে।
তারপরে জি, তারপর যেটা দেখাবো সেটা হলো আপনার ম্যাক্স বোল্টের সুপারস্টার এলটি। এই যে দেখেন সুপারস্টার এলটির, হ্যাঁ খুব সুন্দর একটা কালার এবং কোয়ালিটি সম্পূর্ণ।
সুপারস্টার এলটি, এই দেখেন ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা কালার কিন্তু,
এটাও কিন্তু আপনার এলবিএসটা যদি আমি বলতে চাই, দেখেন থার্টি এলবিএস এর র্যাকেট।
প্রতিটা এখানে লেখা আছে কিন্তু থার্টি এলবি দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে
জি, থার্টি এলবিএস যারাই নেবেন দাম রাখবো মাত্র দুই হাজার সাতশো টাকা।
দুই হাজার সাতশো টাকা পড়ছে।
দুই হাজার সাতশো টাকা ফুল কমপ্লিট প্রাইস। যারাই নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন।
ওকে ঠিক আছে।
ডন স্পোর্টস কিন্তু মানে ধামাকা, ধামাকা ছাড়া কোনো কথা নাই।
ওকে
সো এখন যেটা দেখাবো সেটা হলো আপনার ম্যাক্স বোল্টের সুপারস্টার ইলেভেন।
সুপারস্টার ইলেভেন খুবই সুন্দর একটা
জি, সুপারস্টার ইলেভেন এই র্যাকেটটা যারাই নেবেন ফুল কমপ্লিট কম্বো প্যাকেজ পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা পেয়েছি আমরা Forty three LBS racket.
চার, এটা কিন্তু আপনার ফর্টি থ্রি এলবিএস এর একটা racket. এটা হলো আপনি ইভেন ব্যালেন্সের একটা racket, forty three L B S, four U category racket, খুব ভালো মানের একটা র্যাকেট।
Okay খুবই সুন্দর হাই কোয়ালিটির racket,
তারপর এই যে আরেকটা আছে superstar ten,
superstar ten দেখতে পাচ্ছেন, এই দেখেন
এই র্যাকেট গুলো কিন্তু সাউথ কোরিয়ান। এই যে এখানে কিন্তু এই যে দেখে design of and engineer in Korea, মানে এই র্যাকেট গুলো কিন্তু সাউথ কোরিয়ান র্যাকেট, এটাও forty three L B S এর র্যাকেট।
এটা কিন্তু তেতাল্লিশ এলবি দিতে পারবেন। ওকে, forty three L B S
এটাও যারা নেবেন দাম রাখতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, একবার ফুল কমপ্লিট।
চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। ওকে,
অনলি ফ্রেম দিচ্ছি না, ফুল কমপ্লিট দিচ্ছি আপনাদের সুবিধাতে। দেখা গেল অনেকে আপনাকে এই ফ্রেমটা বিক্রি করবে চার হাজার টাকা, তো একটা ওর থেকে একটা এক্সট্রা ব্যাগ কিনে নিতে হবে ভালো মানের দুইশো টাকা, তো বিয়াল্লিশশো টাকাতে স্টিং কিনতে যাবেন পাঁচশো টাকা, তো সাতচল্লিশশো টাকা একটা গ্রিপ কিনবেন দেড়শো টাকা দুশো টাকা, দেখা যায় পাঁচ হাজার টাকা নিয়ে নিবে।
আচ্ছা, সাতচল্লিশশো পড়ে গেল তাহলে।
এই ধরনের প্রতারকরা আছে, আপনার শুধুমাত্র ফ্রেমের দাম দিবে, দেওয়ার পরে ওই আপনার ওই কাজটাই করবে, হ্যাঁ ওই কাজটাই করবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা আইটেম একটা করে যোগ হবে আর প্রাইস বেড়ে যাবে।
জি, সো যারা নেবেন সুপারস্টার টেন ইলেভেন মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ওকে,
প্রত্যেকটা র্যাকেট স্কেচ করে স্ক্যান করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। নেক্সট আমরা দেখবো হচ্ছে
তো এখন যেটা দেখাবো সেটা হলো ম্যাক্স বোল্টের গ্ল্যান্টুর।
গ্লান্টোর। গ্লান্টোরে কিন্তু অনেকগুলো কালার হয় ভিউয়ার্স।
এই যে গ্ল্যান্টুর আপনার দুইটা কালার,
এই দেখেন হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে।
এই যে দেখেন দুইটা কালার, দুইটা কালারই আপনার জোস কালার, এক কথায় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এই দেখেন ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর এটা কিন্তু, এটাও কিন্তু আপনার ফর্টি থ্রি এলবিএস এর একটা র্যাকেট। এই যে দেখেন মেবি এখানে, হ্যাঁ এই যে দেখেন ফর্টি থ্রি এলবিএস এর র্যাকেট, হে হ্যাঁ হেড হেভি, এটার কিন্তু ওয়েট একটু বেশি।
প্রতিটা গায়ে লেখা আছে কিন্তু, এই পাশে দেখেন লেখা থাকে এই থ্রি you racket কিন্তু এটা। আচ্ছা,
আপনারা যারা হেড হেভি র্যাকেট খুঁজেন পাওয়ারফুল স্মার্ট শট খেলার জন্য, তারা এই র্যাকেটটা নিতে পারবেন মাত্র, জি মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাচ্ছেন ফর্টি থ্রি এলবিএস এর।
এবং থ্রি you racket চার হাজার পাঁচশো টাকা হলে। ওকে,
আর অবশ্যই আমরা কিন্তু ডিজিটাল মেশিনে বাদাই, এই যে দেখেন হ্যাঁ ডিজিটাল মেশিনে বাদাই।
এই দেখেন বাইরে কিন্তু ডিজিটাল মেশিন আছে কিন্তু।
আর আমাদের দোকানটা যদি আপনার চিনতে কোনো অসুবিধা হয় আমি আপনাকে দেখা দিচ্ছি। এই যে গলিটা, এই যে গলিটা যে সোজা বরাবর আসবেন, আসলে এখানে কিন্তু এই যে লেখাটা দেখবেন DAWN SPORTS, এই যে এই লেখাটা দেখে সরাসরি বরাবর দোকানের ভিতরে ঢুকে যাবেন ইনশাল্লাহ আপনাদের জন্য।
ওকে, দেখতে পাচ্ছেন এটা উনিশশো নব্বই সাল থেকে আপনার দোকানটা আপনাদের।
জি ভাইজান, আমাদের এই প্রতিষ্ঠান প্রায় ছত্রিশ বছর।
ওকে,
তো যারা নেবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা ম্যাক্স বোল্টের গ্ল্যান্টুর।
আচ্ছা, ওকে, নেক্সট দেখতে পাচ্ছি আমরা
তো এখন যেটা দেখবো সেটা হলো আপনার ওভেনটেক নাইনটির এই যে আরেকটা আছে ড্রাগন এডিশন।
এটা হলো স্পেশাল এডিশন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন করা, হাতে বাঁধবে কিন্তু।
জি ড্রাগন এডিশন খুব ভালো এবং কোয়ালিটি অনেক অনেক বেটার। এটা হলো আপনার থার্টি ফাইভ এলবিএস এর একটা র্যাকেট, যারাই নেবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, একবার ফুল কমপ্লিট মাত্র চার হাজার পাঁচশো টাকা আমাদের, জি চার হাজার পাঁচশো টাকা আমাদের থেকে নিতে পারবেন ওভেনটেক নাইনটি এই র্যাকেটটা, সাথে ব্যাগ, গ্রিপ, লোগো যা দরকার আছে এভরিথিং।
অনলি পাচ্ছি চার হাজার পাঁচশো টাকায় ওভেনটেক নাইনটি। ওকে,
এই যে দেখেন আমরা কিন্তু ঠিক এইভাবে লোগোটা করে দেবো।
এভাবে লোগো করে দেন।
হ্যাঁ এটা বিএস এর লোগো, যেটা ম্যাক্স বোল্টের ওটা ম্যাক্স বোল্টের লোগো হবে।
ও লোগোটা তো খুবই সুন্দর লাগছে, ম্যাক্স বলে লোগো করে দেবো আমরা।
তো যারাই নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
তো এখন যেটা দেখাবো সেটা হলো আপনার black oven limited edition.
এখানে Black oven limited edition দেখতে পাচ্ছেন,
জি আমি এই যে দেখেন ব্ল্যাক ওভেন লিমিটেড, এটা কিন্তু ফুল কার্বন, একবারে এ টু জেড কার্বনের র্যাকেট।
সম্পূর্ণ কার্বন বডি হবে কিন্তু এটা। আপনি দেখাই দিই, এই দেখেন কার্বনের যে ডিজাইনটা সেটা দেখা যাচ্ছে কিন্তু ভিতরে কার্বন।
যারাই নেবেন খুব এটা খুবই খুবই বেটার একটা কোয়ালিটি র্যাকেট, যারা নেবেন অতি দ্রুত নিয়ে নেন ব্ল্যাক ওভেন লিমিটেড এডিশন।
ওকে,
দাম রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। আসলে প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা র্যাকেটই কিন্তু আপনার স্প্রিং করবে, প্রত্যেকটা ফ্লেক্সিবল র্যাকেট।
অনলি চার হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর।
আমি আপনার সবকিছু দেখাইতে পারিনি, জি দুই চার পাঁচ বছর কিছু হবে না।
মানে ডিরেক্টলি বাড়ি না খাওয়ালে এটা আপনি পাঁচ বছর কিচ্ছু করতে পারবেন।
ম্যাক্স বোল্টের ব্ল্যাক ওভেন লিমিটেড এডিশন যারা নেবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে।
এখন যেটা দেখাবো সেটা হলো ম্যাক্স বোল্টের ব্লেড।
দেন আমরা দেখবো হচ্ছে
এই যে দেখেন ম্যাক্স বোল্টের ব্লেড, এটা হলো থার্টি ফাইভ এলবিএস এর, এটা hundred percent South Korean racket.
ব্লেড সিরিজ, দেখেন ব্লেড, এটাও তো খুবই সুন্দর,
যারাই নেবেন আপনার এটা কিন্তু অ্যারোডাইনামিক দেওয়া, শেড দেওয়া, যাতে বাতাসটা পাসিংটা হয়।
খুবই সুন্দর, মানে বাতাসটা পাসিং হয় দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
তো যারা এটা নেবেন দাম রাখতেছি মাত্র তিন হাজার দুইশো টাকা, একবার ফুল কমপ্লিট তিন হাজার দুইশো টাকা, সাউথ কোরিয়ান র্যাকেট।
তিন হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছে আমরা।
আমি বলবো যাদের বাজেট আছে তারা বিএস এর র্যাকেট না নিয়ে চায়নারা অবশ্যই ম্যাক্স বোল্টের র্যাকেট নেন, কারণ আমার কাছেও কিন্তু বিএস এর হিউজ কালেকশন আছে।
অবশ্যই ম্যাক্স বোল্ট নেবেন। আমি নিজেও ম্যাক্স বোল্ট ইউজ করি ভিউয়ার্স, খুবই ভালো।
বাট আমি বলতাছি না আমি বলতাছি না যে এগুলো খারাপ, এটাও অথেন্টিক র্যাকেট।
এগুলো আমরা আরেকটা ভিডিও দেখে নেবো। ওই বাজেটের মধ্যে ভালো, আর এই বাজেট এটা বেস্ট।
জি, যেরকম যেরকম বিএস এর টাইটান সেভেন র্যাকেট একবার ফুল কমপ্লিট করে রাখতেছি মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু আমাদের অফারটা আছে এবং থাকতেছে, যেহেতু আমাদের এর আগে বলা হয়েছিল রোববার পর্যন্ত, তো আমরা কিন্তু অনেকে কাস্টমার বলতেছে অফারটা রাখার জন্য, এটার জন্য রাখছি।
ওয়াও, আচ্ছা আমরা অফার আর বাড়াচ্ছে।
আর সবচেয়ে বড় কথা হলো আমরা ডিজিটাল মেশিনে বাদাই করি, not for analog machine.
এই দেখেন digital machine.
Analog machine আমরা ফালায় রেখে দিছি, ওই অ্যানালগ মেশিনটা কাজ করি না।
আচ্ছা, এনালগে আপনারা কখনো কাজ করাবেন না, সবসময় ডিজিটালে কাজ করার চেষ্টা করবেন।
জি না, জি ভাইজান।
যেখানে ডিজিটাল মেশিন দেখবেন সেখান থেকে কাজ করার চেষ্টা করবেন।
হ্যাঁ, তারপর এই যে আরেকটা আছে Gland force, Gland force যারাই নিবেন আমাদের কাছে যোগাযোগ করবেন মাত্র তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
okay, Gland force, wow, অনলি পাচ্ছে তিন হাজার আটশো টাকায়।
এখানে কিন্তু এটা আপনি ই দেওয়া আছে, রাবার দেওয়া আছে, যাতে মনে করেন আর ইস্টে হ্যাঁ প্রেশার না পড়ে।
ও রাবার দেওয়া আছে দেখতে পাচ্ছেন, স্ট্রিং এর উপর প্রেশার না পড়ে।
তো যারা নিবেন অতি দ্রুত যোগাযোগ করবেন, ম্যাক্স বোল্টের এই র্যাকেট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আরো অনেক র্যাকেট আছে, সেটা আমি আপনাদের ওভেনটেক সিক্সটি আছে, ওভেনটেক সিক্সটিটা তো দেখাইলাম না, ওভেনটেক সিক্সটি আছে, এই যে দেখেন এটাও মাত্র রাখতেছি দুই হাজার আটশো টাকা।
ওকে,
এটার মধ্যে দুইটা কালার, এই যে আরেকটা কালার, জি দুইটা, এই যে ভাইজান এই যে আরেকটা কালার।
ওভেনটেক সিক্সটি দেখেন কালারটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। আর একটা অনেকগুলো কালার আছে।
সো হ্যাঁ দুইটা কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু কম দামি বেশি দামি সব প্রত্যেকটা দামি দামি র্যাকেট আছে ইনশাআল্লাহ।
আচ্ছা,
তারপরে হলো আপনার আমার কাছে বিএস এর এই একটা র্যাকেট আছে, এই র্যাকেটটা আমার অনেক ভিডিওতে আমি দেখাই নাই, বাট আজকে দেখাই দিতেছি।
দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওকে, ক্রিসোল
বিএস এর এই যে এই র্যাকেটটা ক্রিসোল, জি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ক্রিসোল, একবার ফুল কমপ্লিট।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় দেখতে পাচ্ছেন।
এটার লুকিংটা দেখেন, এই যে দেখেন এখানে শেডটা দেখেন ভাই, খুবই Uncommon shade.
ও, সম্পূর্ণ আনকমন একটা জিনিস।
ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অবশ্যই খুঁজে পাবেন র্যাকেটটা। এই যে দেখেন আনকমন একটা শেডের র্যাকেট, খুবই ভালো মানের একটা র্যাকেট।
ওয়াও
সো যারা নেবেন ফুল কমপ্লিট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন ডন স্পোর্টস থেকে।
ওয়াও, অসাধারণ প্রাইস। ওকে।
তো নেক্সটে কি ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি ছিল আজকে এই পর্যন্ত, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটি শেষ করার আগে আমার দোকানের নাম, আমার লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো DAWN SPORTS, Location হলো ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বাই একশো তেপ্পান্ন, এক বাই একশো চুয়ান্ন দোকানের নাম্বার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।